কালু মিয়া, হুম, আজকে মনে হয় পেট ভরছে না ঠিক মতো না? ঠিক আছে, আজকে পেট ভরছে। হ্যাঁ, আজকে তোমাদেরকে দুই বল ভাত দিলাম, পুরো দুই বল। আজকে চাল বাড়াই দিয়েছিলাম, ঠিক না? আজকে খাবারটা খুব ভালো হয়েছে, ঠিক না? হুম, খা খা, আজকে খা, আজকে পেটটা ভরে খা, খায়া তারপরে সুন্দর করে একটা শুয়ে থাকবে, ঠিক আছে? আজকে আলহামদুলিল্লাহ পেটটা ভরছে না? হ্যাঁ চিকন আলী, তোর তো স্বাস্থ্য না, তোরা এত খাওয়াই খাওয়াই কিন্তু স্বাস্থ্য না, তোর খাবার কই যা বল? আ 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 এদিকে নে না, এই যে রয়ে গেছে। চিন্তা করছেন আজকে কি খাবারটা দিলাম, খেতে মানে খাইতে খাইতে রেখে দিল, ঠিক না? দেখেন আমরা রাস্তাঘাটে অনেকগুলো কুকুর দেখি, পেট একদম ঢুকে থাকে, খাবার পাচ্ছে না, হ্যাঁ পচা গলা সব খেয়ে নিচ্ছে, তারপরেও মানুষ ওদেরকে তাড়িয়ে দিচ্ছে, ঠিক আছে? আসলে ভাই এগুলো ওরা হচ্ছে অসহায় প্রাণী, ওদেরকে একটু ভালোবাসা দিবেন, আপনার জন্য মন থেকে দোয়া করবে, ঠিক আছে? আল্লাহ পাক আপনাকে পছন্দ করবে, আপনাকে আল্লাহ পাক সাহায্য করবে, কারণ ওরা আপনাকে, ওদেরকে আল্লাহ পাক পাঠিয়েছে দুনিয়াতে, আমাকেও আপনাকে পাঠিয়েছে। তো একটু আমরা যা পারি সমর্থ অনুযায়ী একটা রুটি দেন, এক মুঠ ভাত দেন, একটা কেক দেন, দিবেন, ঠিক আছে? কারণ ওরা তো কোনো কামাই করতে পারে না, ওদের চাকরি নাই, ইনকাম নাই, টাকা নাই, পয়সা নাই, শুধু আমাদের মুখে দিয়ে তাকিয়ে থাকে যে কখন এক মুঠ খাবার দিব, তাই না? এই যে সুন্দর করে দেখেন খেয়ে বসে আছে। মানে আজকে ইচ্ছা করে আমি অনেকগুলো চাউল বাড়িয়ে দিলাম, ঠিক আছে, যেটা ওরা ঠিকমতো পেট ভরে খেয়ে যেন বসে থাকতে পারে। কারণ অনেকে আছে আমরা কুকুরে অল্প খাওয়াই কিন্তু ওদের পেটের এক কোনা হয় না, তারপরে যাই হোক অনেকে খাওয়ান, সমস্যা না, এক কোনা হোক না, সমস্যা কি, একটু খাবার দেন না। কারণ আমি চিন্তা করি যে আমি খাওয়াইলে পেট ভরে খাওয়াবো, কারণ একটু খাওয়াই লাভ নাই, <laughs> বুঝছেন না? আবার চিন্তা হচ্ছে এটা, এই জন্য আমি মাঝে মাঝে একটু চাউল বেশি করে বাড়িয়ে দিয়ে মুরগির যে মুরগির হাড্ডি, মুরগির ভুড্ডি এগুলা দিয়া সুন্দর করে সিদ্ধ করে আমি খাবার দিই। দেখেন খেয়ে শুয়ে আছে। এই গ্যারেজটা হচ্ছে আসলে আমি ভাড়া থাকি আমি, তারপরেও অনেক সময় বাড়িওয়ালারা দেখে অনেক কিছু বলে, তারপর আমি ওদেরকে আড়ালে একটু ওদেরকে ডেকে এনে আমি খাবারটা দিই। তো যাই হোক, দোয়া করবেন আমার জন্য, আল্লাহ পাক যেন এরকম সমর্থ দেয় আমাকে, যেন প্রত্যেকটা অসহায় বোবা প্রাণী, বিড়াল, হ্যাঁ, এবং কুকুর, ঠিক আছে, আমি সেবা করতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।